দেখুন, বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য কচলাইনের ভয়ঙ্কর প্রতিবেদন। দেখুন, স্পষ্টভাবে উল্লেখ রয়েছে পঁয়তাল্লিশ বছর পর পূর্ব পাকিস্তান নিয়ে হিসেব নিকেশ করার সময় এসেছে। স্পষ্টভাবে আপনারা দেখুন, গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যম এবং আজকের প্রতিবেদন, সেখানে বাংলাদেশের কোনো নাম নেই। বাংলাদেশের পরিবর্তে এই যে সংবাদ মাধ্যম দ্য কচলাইন, যেটাকে বলা হয় পাকিস্তান সেনাবাহিনীর ঘনিষ্ঠ একটি সংবাদ মাধ্যম, পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন খবরাখবর আপনারা সেখানে পেয়ে যাবেন, সার্চ করে নিতে পারেন গুগলে। সেক্ষেত্রে এই প্রতিবেদনে এই সংবাদ মাধ্যমে দ্য কচ লাইন বলে পরিচিত পাকিস্তান ঘনিষ্ঠ যে সংবাদ মাধ্যম, পাকিস্তান সেনাবাহিনী ঘনিষ্ঠ, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে বাংলাদেশের নাম না করে তারা বলা হয়েছে যে পূর্ব পাকিস্তান নিয়ে পঁয়তাল্লিশ বছর পর, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ, বর্তমানে যে বাংলাদেশ সেটা কিন্তু পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশে পরিণত হয়েছিল, স্বাধীন হয়েছিল, পাকিস্তানের যে আগ্রাসন থেকে তারা রক্ষা পেয়েছিল এবং ভারত তাদের প্রচুর সহযোগিতা করে। শুধুমাত্র ভারত নয়, ভারত সাথে আপনাদের রাশিয়া সহ বেশ কিছু আন্তর্জাতিক দেশ সেটাকে স্বীকৃতি দিয়েছিল। সেই সরকার আপনারা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে প্রথম যে সরকার গড়ে উঠেছিল সেই সরকারের কথা আপনাদের জানাচ্ছি উনিশশো একাত্তর সালে। তারপরে দেখুন, এবং সেই ছবিটা আপনারা দেখুন, পাকিস্তানের এটা গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যম, যেখানে এই যে ছবিটা খুবই পপুলার একটা ছবি, যেখানে পাকিস্তানের সেনাবাহিনী কিভাবে মাথা নিচু করে ভারতীয় সেনাবাহিনী সেনা কমান্ডারের কাছে বাংলাদেশের প্রতি তাদের যে উদ্ধত এবং অবৈধমূলক আচরণ, সেই আচরণ পরিত্যাগ করছে এবং তার জন্য কিন্তু সাইন করছে। এবার তারা বলছে, দেখুন পঁয়তাল্লিশ বছর পর তারা বলছে যে আবার তারা প্রতিশোধ নেবে এবং সেটার হিসেব নিকেশ করার সময় এসেছে। এবং সেক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম আল জাজিরা, যে আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে, এটা কিন্তু কোনো ভারতীয় সংবাদ মাধ্যম নয়, সেক্ষেত্রেও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে হাসিনা পরবর্তী যে বাংলাদেশ, হাসিনা পরবর্তী যে বাংলাদেশ, ইউনূসের আমলের যে বাংলাদেশ, অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের আমলের যে বাংলাদেশ, সেটা কিন্তু অ্যান্টি ইন্ডিয়ান। এবং সেক্ষেত্রে দেখুন বর্তমান পাকিস্তান এবং বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান ধারণা কিন্তু গড়ে উঠছে। এবং আমরা দেখতে পাচ্ছি হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার একাধিকবার একাধিকবার অন্তর্বর্তী সরকারের তরফ থেকে এবং বাংলাদেশি সেনাবাহিনী বা সেনা সদস্যদের তরফ থেকে পাকিস্তানের সেনাবাহিনী, সেনা সদস্য, পাকিস্তানের বিদেশ মন্ত্রী এদের সাথে কথা বলা হয়েছে, এদের সাথে কথা বলা হয়েছে, বৈঠক করা হয়েছে এবং তার জ্বলন্ত প্রমাণ এই বৈঠকটি, এই যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং পাকিস্তানপন্থী, পাকিস্তান সেনাবাহিনীপন্থী যে সংবাদ মাধ্যম দ্য কচলাইনের, দ্য কচলাইনের এই প্রতিবেদন, এই ঔদ্ধত্য কিন্তু রীতিমতো শঙ্কায় ফেলে দেয় বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে। সেক্ষেত্রে তারা পুনরায় পাকিস্তান ঘনিষ্ঠ হয়ে বাংলাদেশকে পুনরায় পূর্ব পাকিস্তানে ফেরাতে চাইছে কিনা তার কিন্তু ইঙ্গিত দিচ্ছে। সেক্ষেত্রে এখন বিষয়টা নিয়ে শেখ হাসিনাও কিন্তু প্রতিবেদ প্রতিবেদ প্রতিবাদ জ্ঞাপন করেছে এবং রীতিমতো অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশ যে সুরক্ষিত নয় তা কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। সুতরাং কোন দিকে এগোচ্ছে বাংলাদেশ, এই প্রশ্নটি কিন্তু রীতিমতো একটা শঙ্কার মধ্যে ফেলে দেয়। সেক্ষেত্রে এই যে কচলাইন, দ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য কচলাইনের যে ভয়ঙ্কর প্রতিবেদন পঁয়তাল্লিশ বছর পর পাকিস্তান নিয়ে, এবং এক্ষেত্রে আপনারা আবার ফলো করুন, দেখুন বাংলাদেশের এক্ষেত্রে কোনো নাম উল্লেখ নেই, তার পরিবর্তে পূর্ব পাকিস্তান নিয়ে বলা হয়েছে পূর্ব পাকিস্তান নিয়ে হিসেব নিকেশ করার সময় এসেছে। সুতরাং অন্তর্বর্তী সরকার যে কী রকমের কনস্পিরেসি করছে তা কিন্তু এই প্রতিবেদনের ঔদ্ধত্য দেখেই বোঝা যায়, যেটি একটি পাকিস্তানপন্থী, পাকিস্তান সেনাবাহিনী ঘনিষ্ঠ একটি প্রতিবেদন। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধু পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। Kotha TV র আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।